কন্যা লগ্ন বা কন্যা রাশির এপ্রিল দু হাজার চব্বিশে চাকরি সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা, ব্যবসার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি, বিবাহের ক্ষেত্রে সমস্যা এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু সামান্যতম আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব এই মাসে কিন্তু থাকছে। সামগ্রিক বিষয়টাই কিন্তু জানাবো ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে। আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। ভিডিওটা কন্যা লগ্ন ধরে দেখবেন, রাশি ধরে কিন্তু দেখবেন না। রাশি একমাত্র সাড়ে সাতে ঢাইয়ার ক্ষেত্রে সেক্ষেত্রেই প্রযোজ্য হয়। আপনাদের যাদের কন্যা লগ্ন পুরো এপ্রিল মাসটাই জানতে পারবেন কীরকম কাটতে চলেছে। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ আপনারা এখন দেখছেন, বাঁ দিকের তো হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে সারা মাসে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা হচ্ছে ষোলো থেকে তিরিশ পর্যন্ত রাশি সাপেক্ষে আপনাদের গ্রহদের অবস্থান। আমি চাকরি দিয়েই জিনিসটা শুরু করছি এবং বলতে বলতে আস্তে আস্তে ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ সমস্ত জায়গাগুলো নিয়ে আমি কিছু কিছু করে ডিসকাশন করে দেবো। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন এখানে যে গ্রহগুলোর পাশে যে ডেটগুলোকে আমি দিয়েছি ওই ডেটগুলো হলো ওই গ্রহের ট্রানজিটের ডেট। তো আসুন শুরু করা যাক। দেখুন, চাকরি বা কর্মক্ষেত্রে কন্যা রাশি বা ব্যবসার ক্ষেত্রে কন্যা রাশি এপ্রিল মাস বলার আগে আমি সর্বপ্রথম আপনাদের যে কথাটা বলবো, আপনাদের রাশির অধিপতি বুধ এই মাসে কিন্তু ড্যামেজ থাকছে। ড্যামেজ কথাটার অর্থটা কি? বুধ কিন্তু নিচস্থ বক্রী এবং রাহুযুক্ত হয়ে সপ্তমে থাকছে। এর অর্থটাই হলো লগ্নপতি বা রাশি অধিপতি নিজেই দুর্বল হয়ে যাওয়া মানে আপনার সামগ্রিক ছকের পাওয়ারটা কিন্তু যথেষ্ট পরিমাণ কমে যাবে। দেখুন, বুধ রাহু বা বুধ নিচস্থ বা বুধ বক্রী যেটাই বলেন না কেন, সর্বপ্রথম আমি যে কথাটা বলবো, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই মাসে কিন্তু অনেক ভেবেচিন্তে আপনাকে নিতে হবে। কারণ লগ্নপতি যদি দুর্বল হয়ে যায় আপনার হরোস্কোপে, আপনার হরোস্কোপে পাওয়ার এমনিই কিন্তু কমে যাবে, সেটা যে কোনো ফিল্ডেই হতে পারে। তাই সর্বপ্রথম যে কোনো প্রেডিকশান বলার আগে আমি এই জিনিসটা বললাম। এবার চাকরি নিয়ে আমি শুরু করছি। চাকরির ক্ষেত্রে চাকরির অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু একটু আগেই বললাম বুধ নিচস্থ হয়ে বক্রী হয়ে রাহুযুক্ত। অর্থাৎ কি, চাকরির ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে কিছুটা হলেও কিন্তু অসুবিধের মুখোমুখি এবং স্ট্রাগেল এই মাসে কিন্তু ফেস করতে হতে পারে। কীরকম স্ট্রাগেল? বুধ হচ্ছে কি কমিউনিকেশান, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশান, অনলাইনে কোনো কাজ, এই সকল জায়গায় যারা কাজ করেন সাধারণভাবে বলতে গেলে এখন অনলাইন ছাড়া দেখুন কোনো কাজই হয় না। একটা আপনি যদি অ্যাকাউন্টেন্ট হন তাহলে আপনাকে অনলাইনে কোনো কিছু সাবমিট করতে হবে, এই কথা তো সত্যি। এইবার আমার যে বলার এখানে ব্যাপার, লক্ষ্য করে দেখবেন অনলাইনে কাজ করতে গেলে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে বাড়বে, সেটা কিন্তু আপনাদের একটুখানি মাথাতে রাখতে হবে। এটা ছাড়াও আমি যেটা মনে করি, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই মাসে কিন্তু যথেষ্ট বাধা বিপত্তি থাকছে। বুধ হচ্ছে মেমোরি, ইন্টেলিজেন্সি, রাহু হচ্ছে কি মায়া। অর্থাৎ কি রাহুর গ্রাসে বুধ চলে যাওয়ার জন্য আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিতে পারেন। আকস্মিকভাবে কর্ম চেঞ্জ করে ফেলছেন, কাজ করতে ভালো লাগছে না, কাজের জায়গায় একটা স্যাটিসফ্যাকশানের অভাব চলে আসছে। যেমন স্যাটিসফ্যাকশান ইন the sense কি, আমি কি বলতে চাইছি, যেখানে আপনি চাকরি করছেন ভালোই করছিলেন, হঠাৎ করে আপনার মনে হলো যে এই যে স্যালারি পাচ্ছেন এই স্যালারিটা আপনার চলছে না। এমনি সাধারণভাবে মনে হওয়ার কথা নয়, কিন্তু বুধ রাহু যুক্ত জন্মকালীন হরোস্কোপে স্পেশালি যদি বুধ রাহুযুক্ত হয়ে থাকে তাহলে এই স্যাটিসফ্যাকশনের অভাব ভীষণ মাত্রায় কিন্তু আপনার ওপর পড়তে পারে, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এটা ছাড়াও আরও একটা জিনিস আমি আপনাদেরকে বলবো যেটা আপনাকে মাথায় রেখে দিতে হবে, সেটা হচ্ছে কি যে যারা ট্যাক্স কমার্সের কাজ করেন যে কোনো এন্ট্রি খুব ভাবনা চিন্তা করে আপনাকে কিন্তু করতে হবে। এছাড়াও আমি যে জিনিসটা বলবো, বুধ সপ্তমে থাকছে, সপ্তম হচ্ছে ব্যবসা। চাকরির পাশাপাশি ব্যবসা বা ব্যবসার পাশাপাশি চাকরি করলে এই সময় কিন্তু আপনাকে ওভারলোড নিতে হবে, কাজের ক্ষেত্রে বাড়তি পরিশ্রম কিন্তু বাড়তে পারে। যেহেতু কর্মপতি বুধ রাহুযুক্ত হচ্ছে, দৌড়ঝাঁপ ছোটাছুটি এগুলো কিন্তু বাড়তে পারে। সন্ধ্যে ছটায় বাড়ি চলে আসছেন অফিস মিটিয়ে, হঠাৎ দেখছেন আটটা বেজে যাচ্ছে, কাজ শেষ হচ্ছে না, কাজের ওয়ার্কলোডটা বাড়ছে, এই ঘটনাগুলো কিন্তু ভীষণ মাত্রায় প্রভাব দিতে পারে। যেটাই কিছু করুন, কর্ম পরিবর্তনের কথা কিন্তু চিন্তা করবেন এবং নতুন কর্ম পেলে ভাবনা চিন্তা করে তবে কিন্তু এগোবেন। পুরো এপ্রিল মাসটাই কি এরকম যাবে কর্মের ক্ষেত্রে? মোটামুটি পুরো এপ্রিল মাসটা যাবে, মেনলি কিন্তু আপনার চব্বিশে এপ্রিল পর্যন্ত সময়টা কিন্তু ক্রিটিক্যাল। এইবার বুধ যখন চব্বিশে এপ্রিলের পর আপনার দ্বিতীয় হরস্কোপে দেখুন অষ্টমভাবে ঢুকবে, তখন কিন্তু কর্মের ক্ষেত্রে বেসিক একটা পরিবর্তনমূলক কিছু সিচুয়েশান আসতে পারে। তাও আমার বিচারে কিন্তু বুধ অষ্টমে সপ্তমের থেকে অন্তত ভালো ফল দেবে। তার কারণটা কি, বুধ কিন্তু ওখানে ফ্রি থাকছে, খুব যে খারাপ পজিশনে থাকছে তা না। তাই জন্য আমি বলবো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কর্মের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন চব্বিশ তারিখের পরেই নেবার। অবশ্যই এটাও মাথায় রাখবেন, কর্মের যে জায়গাটা, যারা উকিল, আইনজীবী, লয়ার, এই জায়গাগুলো কিন্তু মোটামুটি এদের প্রফেশনটা কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত একটু অ্যাভারেজ কাটতে পারে। তর্ক বিতর্ক করতে গিয়ে কারুর সঙ্গে ঝগড়া বিবাদ লেগে যাওয়া অফিসিয়াল ক্ষেত্রে, এটা কিন্তু মনে রাখবেন। এটা অফিস বলে না, ব্যবসার সঙ্গেও, মানে ব্যবসার জায়গাতেও কিন্তু হতে পারে। আমি পুরো ব্যাপারটা ভিডিওটা বলছি, আপনারা মন দিয়ে শুনুন। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। আমি ব্যবসার জায়গাটা যখন বলবো তখন আমি এই ব্যাপারটা নিয়ে ডিসকাশন করে দেবো। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিলের পরে সময়টা কিন্তু মোটামুটি ভালো কাটতে পারে। অফিসিয়াল ক্ষেত্রে কখনোই কিন্তু কোনো অ্যাপ্লিকেশান করা, কোনো প্রমোশনের জন্য অ্যাপ্লাই করা, এই ঘটনাগুলো একটু সাবধানে এই মাসটা করতে পারলে অ্যাটলিস্ট চব্বিশে এপ্রিল পর্যন্ত ভালো। এছাড়াও যদি অন্যান্য বিষয়গুলো আমি দেখি, যারা এমটেক বিটেক নিয়ে পড়াশোনা করেছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করেছেন, সেখান থেকে তো একটা চাকরি করছেন, তাদের জন্য IT ফিল্ডে আপনাদের বলে না, অন্যান্য লগ্নরাশির ক্ষেত্রেও কিন্তু সময়টা মোটামুটি পজিটিভই আপনার কাটবে, কারণ শুক্র তুঙ্গস্থ থাকছে। এই জায়গাটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। তো বোঝা গেল ব্যাপারটা আমি কি বললাম। এছাড়াও এরপর আমি বলবো আপনাদের ক্ষেত্রে এবার আমাদের আলোচনার যেটা বিষয় সেটা হলো ব্যবসা। দেখুন, চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার জায়গাটা আমি বলবো ব্যবসার ঘর এমনি কিন্তু পীড়িত। আপনারা দেখতেই পাচ্ছেন রবি, রাহু, বুধ এই গ্রহগুলো কিন্তু সপ্তমভাবে সবই থাকছে, মেনলি কিন্তু রাহু থাকছে এবং অন্যান্য গ্রহগুলো রাহুকে কেন্দ্র করে কিন্তু ঘুরছে, অ্যাম্পলিফাই করছে, রাহু অ্যাম্পলিফাই করছে। আমি একটা কথাই বলবো, চাকরির মতো ব্যবসার জায়গাটাও কিন্তু ধীর স্থির গতিতে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। বড় ইনভেস্টমেন্ট করবেন না। হঠাৎ আপনার মনে হলো ব্যবসা মোটামুটি চলছে, বড় টাকা ইনভেস্টমেন্ট করলে হয়তো বেরিয়ে যেতে পারবেন না, এই রকম কিন্তু নয়। রাহু কিন্তু টোপের ফাঁদে আপনাকে ফেলবে, মায়ার জালে কিন্তু আপনাকে রাহু জড়াবেই। এই জায়গাটা কিন্তু আপনি একটু মাথায় রাখবেন, মায়ার জালে কিন্তু রাহুর কখনোই কিন্তু পড়বেন না। এছাড়াও অন্যান্য বিষয়ে যদি আমি আপনাকে বলি, ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা দেখুন, বুধ রাহু যুক্ত হচ্ছে আপনার, এটা হতে পারে কি যে টাকা পয়সা কোনো জায়গা থেকে পেতেন, আকস্মিকভাবে আপনি পেয়ে গেলেন, সেটা তো ভাবেননি, কিন্তু এমন একটা জায়গা থেকে শিওর টাকা পাওয়ার কথা ছিল, সেটা আপনার দেখলেন আটকে গেল, যেটাই হবার কথা সেটা যেন বিপরীত হয়ে গেল। এই ঘটনাটা কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় কিন্তু আপনার মধ্যে বাড়বে, এটা কিন্তু একটুখানি আপনাকে মাথায় রাখতে হবে। অন্যান্য বিষয়ের কথা যদি আমি আরও বলি, ব্যবসার জায়গাটায় মোটামুটি কিন্তু সেলফ প্রফেশনগুলো মোটামুটি ভালো যাবে। গতি তো অবশ্যই রাহু আপনাকে প্রোভাইড করবে, কিন্তু ওই গতিটা এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার যেন ক্ষতির কারণ না হয়ে যায়। রাহু স্পিডি নেচারটা দেবে, খুব স্পিডে কোনো কাজ হয়ে যাচ্ছে সেরকম একটা নেচার দিতে পারে, কিন্তু এই করতে গিয়ে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনাও কিন্তু বাড়াবে, সেটা কিন্তু মনে রাখবেন। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে তর্ক, গোলযোগ, বিবাদ ঘটার মানে ঘটার প্রবণতা কিন্তু ভীষণ মাত্রায় বাড়বে, এগুলো কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। মেনলি যাদের জন্মছকে মেনলি যাদের জন্মছকে বুধ রাহু কানেকশান আছে তাদের জন্য এই মানে প্রেডিকশানটা বিশেষভাবে প্রযোজ্য, অন্যান্যদের ক্ষেত্রে একটু কম প্রযোজ্য। পরবর্তীকালে মাসের শেষ সপ্তাহে মঙ্গল রাহু যোগ তৈরি হচ্ছে বুধ রাহু সরে যাওয়ার পর, আমি সেই জন্যই বলবো ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট আনস্টেবল। মঙ্গল রাহু যোগ তৈরি হলে কী হয় ভালো করে খেয়াল রাখবেন অ্যাটলিস্ট। এমন এমনকি আমি আপনাকে বলবো তেরোই এপ্রিল পর্যন্ত রবি রাহু গ্রহণযোগও চলবে। তো মার্চেরই মধ্যবর্তী সময়ের পর থেকে এখন যখন ভিডিওটা শুনছেন অলরেডি শুরু হয়ে গেছে, লক্ষ্য রাখবেন যে প্রফেশনাল ট্যাক্স বলুন, ট্রেড লাইসেন্স ঠিকমতো রিনিউয়াল হয়েছে কিনা, ঠিকমতো ট্যাক্স জমা দিয়েছেন কিনা, এগুলো কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রেখে চলতে হবে। এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ব্যবসার ক্ষেত্রে বলে দিলাম। নতুন ব্যবসা শুরু করার আগে একটু ভাবনা চিন্তা করে করবেন। তবে হ্যাঁ, একটা কথা বলবো, আটকে যা কাজগুলো এ মাসে কিন্তু আপনার হয়ে যাওয়ার প্রবাবিলিটি বাড়বে, এটা একটা ভালো সাইন। তো এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। তার আগে বলে দেবো, রাহু বুধযুক্ত হওয়ার জন্য স্কুলের স্কুলে পড়াশোনা নয়, আমি বলবো যে চাকরির জায়গাটা বলবো মোটামুটি কিন্তু আপনার স্টেবেলই থাকবে। চাকরির জায়গাটা কিন্তু গতিটা আপনার বাড়বে। চাকরির ক্ষেত্রে আটকে যাওয়া কাজগুলো হয়ে যাওয়ার প্রবাবিলিটি কিন্তু বুধ রাহুযুক্ত হয়ে বাড়াবে। স্কুলের পড়াশোনার কথা যদি বলি, স্কুলের পড়াশোনা এক কথায় কিন্তু মোটামুটি ভালোই কাটবে। বৃহস্পতির দৃষ্টিও থাকছে চতুর্থভাবে এবং বৃহস্পতি থাকছে অষ্টমে, খুব একটা খারাপ নয়, মোটামুটি ঠিকই আছে, এক কথা বলতে গেলে ঠিক আছে। গৃহ, বাড়ি, গাড়ি, গেজেটস কিনতে চাইলে একটু ভাবনা চিন্তা করে কিনবেন, অহেতুক মায়ার মধ্যে কিন্তু জড়িয়ে কিনবেন না। সূক্ষ্ম রাহুযুক্ত হচ্ছে ব্যবসার ক্ষেত্রে বলতে গেলে পাউডার, কসমেটিক্স, গিফট আইটেমের ব্যবসাগুলো বা সুগন্ধি কোনো দ্রব্যের ব্যবসা, কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ভালো যেতে পারে।
তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো college level education. College level এডুকেশনের ক্ষেত্রে শনি কিন্তু পীড়িত অন্ততপক্ষে তেইশে এপ্রিল পর্যন্ত মঙ্গলযুক্ত হয়ে। দেখুন, মার্চ মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে আপনার কেমন গেছে উচ্চশিক্ষাটা একটু চিন্তা করে দেখুন। যদি দেখেন কোনো সমস্যার মুখোমুখি পড়েছেন সেটা এপ্রিল মাসও তেইশ তারিখ পর্যন্ত আপনার থাকবে, আর যদি কোনো সমস্যার মধ্যে না পড়েন সেটা আপনার ভালোই কাটবে। অ্যাকচুয়ালি যেটা আমি এখানে বলতে চাইছি আপনাকে সেটি হলো, মঙ্গল শনি যোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন আপনি হবেন। এমন নয় কি যে সবটাই মানে ভালো যাবে। মঙ্গল শনি যোগে যে সমস্যাটা মেনলি হয় উচ্চশিক্ষার ক্ষেত্রে কানেকশানটা আপনাকে দেবে, কারণ মঙ্গল তৃতীয় পতি পঞ্চম পতির সঙ্গে ষষ্ঠে কানেকশান করছে। সমস্যাটা তো সেটা নিয়ে নয়, সমস্যা যেখান থেকে ক্রিয়েট হবে এখানে আমি মনে করি সেটা হচ্ছে কি যে উচ্চশিক্ষা যেখানে করছেন তাদের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি, আপনার সহপাঠীর সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি, এগুলো কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, মেডিকেল লাইনে পড়াশোনাগুলো এগুলো কিন্তু ভালো যেতে পারে। যারা কারেন্ট টেকনোলজি নিয়ে পড়ছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফল আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে এক কথায় বলতে গেলে বাধা বিপত্তির মধ্যে উন্নতি থাকবে, খুব যে খারাপ তা না, খুব যে ভালো তা না। কোনো কোর্সে আপনি অ্যাডমিশান করতে চাইলে করতে পারেন, আর কোর্সের কানেকশান বা নতুন কোনো কিছু শিখবেন সেটা সুযোগ কিন্তু আপনার এই মাসে আসতে পারে। যেহেতু তৃতীয় পতি মঙ্গল ষষ্ঠে যাচ্ছে, ষষ্ঠ মঙ্গল দিক বলি হবে, তাই কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন। পরীক্ষা দেওয়ার থাকলে, যদি কোনো পরীক্ষা থাকে সেখানে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। রোগ ভোগ পুরনো থাকলে সেগুলো থেকে রিকভারের রাস্তা কিন্তু ক্রিয়েট করবে মঙ্গল। এই জায়গাগুলো অবশ্যই কিন্তু খুবই ভালো হরোস্কোপের মধ্যে। তবে হ্যাঁ, ওই মঙ্গল শনি যোগ জন্মছকে থাকলে তেইশে এপ্রিল পর্যন্ত বাধা বিপত্তি থাকবে, তারপরে অবশ্য পরিস্থিতি অনেকটাই আপনার রিকভার হবে। তো আরও কয়েকটা জিনিস আমি বলে দিই, যারা মেডিকেল লাইনে পড়তে চাইছেন, মানে কোনো স্পেশালাইজেশান করতে চাইছেন, কোনো ক্র্যাশ কোর্স করতে চাইছেন আইটিতে, তো মঙ্গল শুক্র পজিশানটা ভালো থাকার জন্য মোটামুটি কিন্তু আপনি করতে পারেন সেগুলো। তবে মঙ্গল শনি যোগটাই একমাত্র একটু সমস্যা, যেরকম বললাম সেরকম হতে পারে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে মেনলি আমার যে কথাটা বলার আছে যে মোটামুটি মঙ্গল শনি যোগ থাকছে এবং তেইশে এপ্রিলের পর মঙ্গল শনি যোগ ছাড়বে। সোজা কথা বলতে গেলে মার্চ মাসে মধ্যবর্তী সময়ের পর থেকে একটু দেখুন প্রেমের জায়গাটা আপনার কীরকম কাটছে। খুব সমস্যা, খুব বাধা যদি আপনার থাকে, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, দুজনে দুজনের কথায় খুব মনে লেগে যাচ্ছে, তাহলে সেটা তেইশে এপ্রিল পর্যন্ত কন্টিনিউ করবে। আপনার কাজ হচ্ছে কি, এই শ্রেণীর মানুষদের আমি একটা কথাই বলবো, তর্ক ঝগড়া বিবাদের মধ্যে জড়াবেন না। যেটা বলতে চাইছেন হোল্ড করুন, তেইশে এপ্রিলের পরে বলবেন, পরিস্থিতি কিন্তু আপনার আয়ত্তে তখন আসবে, তার আগে কিন্তু নয়। নতুন প্রেমের ক্ষেত্রে কানেকশান কিন্তু আসবে। তৃতীয় পতি মঙ্গল যোগাযোগের অধিপতি গ্রহ সে শনিযুক্ত হচ্ছে, এটা একটা হতে পারে, এটা একটা ভালো সাইন, এগুলো একটা ব্যাপার। তবে হ্যাঁ, শনির পজিশান একটু ডাউনেই থাকার জন্য শনি কিন্তু প্রেশারের মধ্যে আপনাকে কিন্তু প্রেমের ক্ষেত্রে রাখবে। মানসিক চাপ, হয়তো ডেলিকার ডেলি দেখা হচ্ছিল সেটা বন্ধ হয়ে গেল, হয়তো আপনি কন্ট্যাক্ট করার চেষ্টা করলেন, আপনার পার্টনার হয়তো রেসপন্স দিল না, এই ঘটনাগুলো কিন্তু হতে পারে। সামগ্রিকভাবে মানসিক চাপ অবশ্যই। এবং তার সঙ্গে যেটা বলবো, বুধ নিচস্থ রাহুযুক্ত হয়ে থাকার জন্য মনের মধ্যে একটা দোটানা ভাব, একটা কনফিউশনিং ভাব, একটা ট্রাভেল, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। তবে যতটা পারেন ধীর স্থিরভাবেই থাকার চেষ্টা করে, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো কাটতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে কানেকশান থাকলেও মোটামুটি বুধ যেহেতু দুর্বল, অনলাইন সোর্সে কোনো কানেকশান রিলেশনশিপের ক্ষেত্রে এলে আপনাকে কিন্তু ভাবনা চিন্তা করেই সেটা কিন্তু এগোতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। পার্টনারের সঙ্গে তর্ক ঝগড়া বিবাদ করবেন না, তাহলে মোটামুটি কিন্তু ঠিক আছে। অনেক দিনের প্রেমগুলো মোটামুটি চলবে, অ্যাভারেজ, খুব রোম্যান্টিক থাকবে না, একটু ঝগড়া বিবাদ গোলযোগ এগুলো থাকবে, তারপরে আবার স্বাভাবিক হবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। দেখুন, বিবাহের জায়গাটা যদি বলি, বিবাহের ঘর এমনি বুঝতেই পারছেন পীড়িত রয়েছে বা ডিস্টার্ব আছে, এবং বিবাহের অধিপতি গ্রহ বৃহস্পতি একমাত্র অষ্টমে আছে। বৃহস্পতি অষ্টমে থাকার জন্য আপনার সাধারণভাবে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে ভালো হলেও ফার্স্ট টাইম ম্যারেজের ক্ষেত্রে কিন্তু বিবাহের ঘর পীড়িত হওয়ার জন্য খুব একটা ভালো আমি অন্তত দেখছি না। যেটাই যেভাবেই কানেকশানে বিবাহ হওয়ার চেষ্টা হোক না কেন, একটুখানি ভাবনা চিন্তা করে এগোতে হবে। আমি প্রতিটা জায়গাতেই বলছি ভাবনা চিন্তা করে এগোতে হবে। তার যেটা মেন কারণ, চব্বিশে এপ্রিল পর্যন্ত বুধ কিন্তু রাহুযুক্ত হয়ে থাকছে, এটা কিন্তু একটা সমস্যা। আকস্মিকভাবে বিবাহের কানেকশানও আসতে পারে, আবার একদম শিওর শট বিবাহ হওয়ার কথা ছিল সেটাও কিন্তু আটকে যেতে পারে। যদি আপনি দ্বিতীয়টার মধ্যে পড়েন অবশ্যই কিন্তু astrologer এর সঙ্গে কনসাল্ট করে নেবেন কী সমস্যার জন্য হচ্ছে। দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতির থাকবে, খুব যে ভালো সেটা কিন্তু নয়, কারণ বুধ রাহুযুক্ত থাকছে, এটা কিন্তু মনে রাখবেন। তো যাই হোক, মোটামুটি যতগুলো বলতে পারা যায় বললাম। এছাড়াও আমি মনে করি দাম্পত্য সুখ অ্যাভারেজ, খুব ভালো হবে না, ইগো প্রবলেম ডেভেলপ করতে পারে। আপনার লাইফ পার্টনারের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সতর্ক থাকতে হবে। ভাগ্যের সাপোর্ট পেলেও শুক্র রাহুযুক্ত হওয়ার জন্য শরীর, আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। সামান্যতম কিছু হলেও যদি তার কোনো ক্রনিক ডিজিজ থেকে থাকে সেখানে কিন্তু তাকে ফেলে রাখবেন না, প্রপারলি ট্রিটমেন্ট করাবার চেষ্টা করবেন। কমিউনিকেশান মোটামুটি কিন্তু হলেও একটু যে কোনো কমিউনিকেশান একটু যাচাই করে আপনাকে নিতে পারলে ভালো, যেহেতু বুধ নিজেই বক্রি থাকছে কমিউনিকেশানের গ্রহ। রবি রাহু গ্রহণযোগ সপ্তম ভাব থেকে তেইশ তেরোই এপ্রিলের পর কাটবে, তারপর কিন্তু আমি যেটা মনে করি একটুখানি হলেও আপনারা দাম্পত্য জীবনে সুখ মানে সুখের মুখ অন্তত দেখতে পাবেন। যাদের জন্মছকে রবি রাহু যোগ আছে তাদের তেরোই এপ্রিল পর্যন্ত সমস্যা থাকছে, যাদের জন্মছকে মঙ্গল রাহু যোগ আছে তারা কিন্তু মাসের প্রথম দিকটা ভালো পেলেও মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে সমস্যার মধ্যেই কিন্তু থাকবেন। আচ্ছা, সেভিংসের জায়গা ভালো, কিন্তু খরচের মাত্রা ভীষণ মাত্রায় বাড়বে। দ্বিতীয় পথে শুক্র তুঙ্গস্থ হয়ে আপনার সপ্তমে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু করবেন। কথাবার্তা কখনো বাড়িয়ে বলবেন না। তবে হ্যাঁ, মার্কেটিংয়ের কাজ যারা করেন তাদের জন্য মোটামুটি ভালো কাটতে পারে। ফাটকা কিছু ইনকাম এ মাসে কিন্তু আপনার হতে পারে, এই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আমি মনে করি মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি কিন্তু স্বাভাবিক থাকবে এবং মায়ের থেকে আপনি হেল্পও পেতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।